উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে রয়েছেন প্রসার ভারতীর সংবাদদাতা তন্ময় চক্রবর্তী। তন্ময়, ভোট কেমন চলছে?
উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ পর্ব সকাল থেকে শুরু হয়েছে শান্তিপূর্ণভাবে। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এই ভোট গ্রহণ পর্ব চলছে বিভিন্ন জায়গায়। 213টি বুথে, অর্থাৎ রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে যে 213টি বুথ করা হয়েছে, সেই বুথে কিন্তু এই ভোটারদের মধ্যে যে একটা উৎসাহ সেটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জায়গায়। তবে একটা কথা না বললেই নয় যে এই আজকের দিনে কিন্তু সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ এবং সঙ্গে কিন্তু বৃষ্টিও হচ্ছে, মানে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায়, এবং সেই বৃষ্টিকেও কিন্তু উপেক্ষা করে সাধারণ মানুষ কিন্তু উৎসাহের সাথে আসছে তাদের নিজের গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করার জন্য। এই মুহূর্তে আমরা রয়েছি রায়গঞ্জ কর্নেশন স্কুলে, সেখানে দেখছি কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এখানে কিন্তু ভোট গ্রহণ পর্ব চলছে এবং সাধারণ মানুষরাও কিন্তু সকাল সকাল এসেছেন তাদের লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে। অন্যদিকে এই বুথেই কিন্তু রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী তিনি তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে এইমাত্র কিন্তু বেরোলেন। তো সব মিলিয়ে বলা চলে যে রায়গঞ্জে এই যে বিধানসভা উপনির্বাচনকে ঘিরে একটা উৎসবের মেজাজ কিন্তু সকাল সকাল কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি।